চলে এসেছি মাগুরা পৌরসভার বর্ণাতুল গ্রামে, যেখানে বাদাম গাছ লাগিয়েছে। আমরা জানি সচরাচর এই বাদাম গাছটি আমরা চরাঞ্চলে বেশি দেখে থাকি। আমরা সেই প্রেক্ষাপটে আমরা আজকে এসেছি এই বাদামের গাছ আপনাদেরকে দেখাবো। আমরা অনেকেই জানি না আসলে বাদাম আমরা প্রতিনিয়ত খাই এবং অনেক পছন্দের একটা জিনিস, কিন্তু আমরা বাদাম গাছ আসলে অনেকে চিনি না। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দরভাবে সাস্টেইন করা হচ্ছে, সাজানো আছে এই গাছগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা আপনাদেরকে আরও কিছুদিন পরে এসে দেখাবো যখন বাদাম এখানে উত্তোলন করা হয়। আমরা একটি বাদাম কৃষকের সঙ্গে কথা বলে নিই। ওয়ালাইকুম, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। এই তো এখানে
তো আপনি এই এখানে কি লাগিয়েছেন?
বাদাম গাছ,
কয় শতক আছে বাদাম?
এখানে তিন শতকের মতো।
তো এই এই প্রথমবারই কি আপনি এই বাদাম চাষ করছেন নাকি এর আগেও করছেন?
হ্যাঁ, প্রথমবার।
তো আপনি তো এখনো বাদামের মুখ দেখতে পারেন নাই, তো কি কেমন আশাবাদী এবং কা কি দেখে আপনি উদ্বুদ্ধ হলেন বাদাম চাষে?
না,
আপনি কি ইউটিউব চ্যানেল দেখে নাকি কাউকে দেখে আপনি এটার উদ্বুদ্ধ হয়েছেন?
এখানে এখানে জায়গাটা খালি পড়ে রয়েছে, তা এখন এই মুহূর্তে এখানে বালি আছে, বালির পরিমাণ বেশি মাটি, তা এখানে ওই বাদামটাই ভালো হবে এই হিসাবে লাগানো আর কি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহিদুল্লাহ মিল্লাত।